বেহাল অবস্থা ধূপগুড়ির পুরো বাস টার্মিনাসের, নেশাখোরদের আখড়া। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি পুরো বাস টার্মিনাস 2015 সালে উদ্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খরচ হয়েছিল আনুমানিক 28 কোটি 33 লক্ষ টাকা। কিন্তু 10 বছরের মধ্যেই ঝাঁ চকচকে এই টার্মিনাসের বেহাল অবস্থা। অভিযোগ, ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। গোটা টার্মিনাস চত্বর জুড়ে নোংরা আবর্জনায় ভরে রয়েছে। দেওয়ালে রঙের প্রলেপকে ঢেকেছে পান গুটখার পিক। ভেঙে পড়ছে দেওয়ালের চাঙড়। সামনের দিকে ছাদও ভেঙে পড়ছে। শৌচালয়ের অবস্থাও বেহাল, নিয়মিত পরিষ্কারও করা হয় না। বাধ্য হয়ে যাত্রীরা যত্রতত্র খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করছেন। তার ফলে এলাকায় ছড়াচ্ছে দূষণ। এমনকি স্তনপান করানোর জায়গাটিতেও দিনের আলোতেই বসছে মদ্যপানের আসর। যাত্রীদের বসার চেয়ারও ভেঙে গেছে। গরমে যাতে যাত্রীদের কষ্ট না হয় তার জন্য যে ফ্যান লাগানো হয়েছিল তাও খারাপ হয়ে পড়ে রয়েছে। নজরদারির জন্য লাগানো সিসিটিভি ক্যামেরা সেও অচল।
কয়েক বছর আগে রাজ্য সরকারের তরফে তৈরি করা হয়েছিল এই বাস টার্মিনাস, ধূপগুড়ি পৌর বাস টার্মিনাস। বর্তমান অবস্থা দেখলে বোঝা যাবে কতটা বেহাল অবস্থায় রয়েছে। গোটা বাস টার্মিনাস জুড়ে কিন্তু নোংরা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অভিযোগ উঠছে নিয়মিত সাফাই করা হয় না। শুধু তাই নয়, শৌচালয়ের অবস্থাও কিন্তু শোচনীয়, দুর্গন্ধে টেকা যায় না।
সাফাই তো রেগুলারলি করা হয়, সকাল সন্ধে করে, যারা থাকে তার দায়িত্ব তারাই করে। বিষয়টা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের কাছে। কেউ যদি বাস স্ট্যান্ডে বসে অপরিষ্কার করতে চায়, সেই দায়িত্বটা কে নেবে? অনেককে বলা হয় এখানে ফেলবেন না, এটা করবেন না। লক্ষ লক্ষ লোক আছে সারাদিন বাস টার্মিনাসে, যদি সে করে চলে যায় সেই দায়িত্বটা কে নেবে? বিনা কাজে কিছু লোক আছে, কোনো কাজকর্ম নেই, বাস স্ট্যান্ডে বসবে, সারাদিন আড্ডা মারবে, চা খাবে, চার কাপ ফেলে দেবে, কুরকুরি খেয়ে ফেলে দেবে, বাদাম খেয়ে ফেলে দেবে, এই দায়িত্বটা কে নেবে? এরা কিছু ছেলেপেলে আছে যাদের কোনো কাজকর্ম নেই, তাদেরকে বারবার করে বারণ করা হয়, তার সত্ত্বেও তারা শোনে না। ওখানে বসবে, মোবাইল টিপবে, গুটকার পিচকি ফেলবে, যে যার মতো করে বাবা রাজত্ব আর কি, যেটা বাংলা বলা চলে।
বাস টার্মিনাসে ঢুকতেই রাস্তার পিচ উঠে গিয়ে এতটাই শোচনীয় অবস্থা যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার টিকিট কাউন্টার থাকলেও অনেক সময় সরকারি বাস পর্যন্ত ভেতরে ঢুকতে চায় না। ফলে সমস্যায় পড়েন যাত্রীরা।
পরিস্থিতি বাস টার্মিনাস খুবই খারাপ পরিস্থিতিতে আছে। পয় পরিষ্কার সেরকম নেই, জলের অসুবিধা, বহু রকমের সমস্যা, গাড়িগুলো ঠিক মতন লাগায় না।
স্বভাবতই প্রশ্ন উঠছে, দেখভালের দায়িত্বে থাকা পুরসভা কি করছে? কিন্তু এই বিষয়ে ধূপগুড়ি পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যানকে প্রশ্ন করলে তিনি পুরো বিষয়টা এড়িয়ে যান। উল্টে তিনি জানান, বাস টার্মিনাসের অবস্থা ঠিকই আছে, এমনকি নিয়মিত পরিষ্কার করা হয় বলেও সাফাই দেন তিনি।
পুরো ভাঙাচোরা হয়নি, পুরোটাই পদ্ধতিগত আছে, কিছু রিপেয়ারিং এর কাজ হবে। উপরতলায় আপনার কিছু আমরা লজ বানিয়েছি, সেগুলো আমরা ইমিডিয়েটলি কাজ শুরু করছি, টেন্ডার প্রক্রিয়া আছে।
আর যেগুলো জায়গায় একটু অপরিষ্কার পরিচ্ছন্ন আছে সেগুলো আমরা পরিষ্কার প্রতিনিয়ত করাই।
কিন্তু প্রশাসনের তরফে যাই বলা হোক না কেন, ছবি সত্য তুলে ধরে আর পাবলিক সব জানে।
দেখভালের দায়িত্বে থাকা ধূপগুড়ি পৌরসভার বিরুদ্ধে কিন্তু উঠছে একাধিক প্রশ্ন। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে সৌভিক দত্ত, EXPRESS NEWS.